মাসটা হচ্ছে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। দেখুন, গতকালকে রাত্রে মেরাজুন নবী যদিও গিয়েছে, আজকে মাগরিব পর্যন্ত টাইম ছিল, মাগরিবের পরে কিন্তু আমাদের আটাইশে রজব দিনটা শুরু হয়ে গিয়েছে। কিন্তু আমার মাইকের আওয়াজ যারা মাইক থেকে শুনতে পাচ্ছেন, আমাকে নির্দিষ্ট একটা সাবজেক্ট দেওয়া হয়েছে যে হুজুর কষ্ট নেবেন না, পবিত্র শানে রিসালাত নিয়ে আপনি একটু আলোচনা করবেন। কিন্তু মাইকের আওয়াজ আনোয়ারপুরে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, বাজারে এখন জমজমাট, কিন্তু যারা আসছেন আমি স্যালুট দিচ্ছি। তবে হয়তোবা দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে আল্লাহর রহমত থাকলে জায়গা নাও হতে পারে। কিন্তু আজকে লিখে রাখুন, আমি অনেক গবেষণা করে দেখলাম যে মেরাজ কেন হয়েছে, কেন হয়েছে, কেন হয়েছে। আজকে আনোয়ারপুরে ভাইরা লিখে রাখুন, মেরাজ মোট চারটা কারণ হয়েছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এক নাম্বার কারণ একটু খেয়াল করবেন, আমরা সবাই কালিমায়ে শাহাদাত পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আগামীকাল সকালবেলায় আপনাদের সবাইকে নিয়ে আমি সিলেট আদালতে যেতে চাই। আদালতে গিয়ে আমি কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে বলবো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মধ্যখান দিয়ে অ্যাডভোকেট এসে জিজ্ঞেস করবে, আপনি সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আপনি কি আল্লাহকে দেখেছেন? আমি যদি বলি না, আমি সচক্ষে আল্লাহকে দেখি নাই, নিচ্ছকে আল্লাহকে দেখি নাই, প্রত্যক্ষ দেখি নাই, তাহলে আপনার সাক্ষ্য ক্যান্সেল করা হবে। কারণ সাক্ষ্য দেওয়ার জন্য শর্ত হচ্ছে নিজ চোখে আপনি ঘটনা দেখতে হবে। তাহলে তো আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু সাক্ষ্য দিয়েই যাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি। আমরা প্রত্যেকে তাহলে মিথ্যাবাদী হচ্ছি না? আমি গোলাম রাব্বানী কাসেমী, আনোয়ারপুরের, হবিগঞ্জের, সিলেটের, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রামের কেউ তো আমরা আল্লাহকে দেখি নাই, তাহলে সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ বলে হ্যাঁ, দুনিয়ার কেউ আমাকে তোমরা দেখো নাই, সত্যিকে তোমরা মিথ্যাবাদী হতা, তোমাদের সাক্ষ্যগুলা মিথ্যাবাদী হতে, কিন্তু একজনের কারণে তোমরা বেঁচে গিয়েছ। আল্লাহ খেয়ে আমার আল্লাহ বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সৃষ্টি জগতে আমি আল্লাহকে একজন দেখেছে, আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কেউ আমি আল্লাহকে দেখে নাই, আজকের দিন পর্যন্ত দেখে নাই। তোমরা প্রত্যেকেই মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী হতা, কিন্তু একজনের কারণে বেঁচে গিয়েছ, তিনি হচ্ছেন কাবা কাউসাইনি আও আদনা। আমি আল্লাহকে দেখেছে মদিনা ওয়ালা মেরাজের রজনীতে। নবী যদি না দেখতো প্রত্যেকে তোমরা মিথ্যাবাদী হতা। একমাত্র নবী আমাকে দেখার কারণে গোটা পৃথিবীকে আমি আল্লাহ সত্যবাদী করে দিলাম। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আনোয়ারপুর সুন্নি যুব সংঘ উদ্যোগে।
দুই নম্বরে মেরাজ কেন ঘটিয়েছেন? আমার আল্লাহ বলে লিখে নাও, মেরাজ বাংলাদেশে দেখবেন অসংখ্য জায়গায় মেরাজুন নবী পালন করে না, মেরাজুন নবী মানতে চায় না। কারণ কি জানেন? মেরাজুন নবী মানতে হলে রসুলের নূর মানতে হবে, এই ছাড়া কোনো উপায় নাই। মেরাজ মানতে হলে রসুলকে নূর মানতে হবে। কেমন ভাবে? আদম সফিউল্লাহ জান্নাত থেকে বের হওয়ার সময় দুনিয়াতে আসলেন। আদম আলাইহিস সালাম বলে, আমি আসার সময় চন্দ্র, সূর্য, ব্ল্যাক হোল, গ্যালাক্সি, অসংখ্য গ্রহ ওভারটেক করে আসার সময় আমার চামড়াগুলো পুড়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছিল। আমি বললাম, আল্লাহ আমি কেন পুড়লাম? আমার আল্লাহ বলে, তোমাকে না সৃষ্টি করেছি, খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার, তোমাকে মাটি দ্বারা বানিয়েছি, এই জন্য মাটির মধ্যে আগুন লাগলে একটু পুড়ে যাবে। কিন্তু আমার নবী তো আসমানে গিয়েছেন, সিদরাতুল মুনতাহা গিয়েছেন, লামকান গিয়েছেন, জান্নাত গিয়েছেন, জাহান্নামের আগুনের পাশে নবী ঘুরে ঘুরে দেখেছেন কে কো জাহান্নামে। তো নবীর কেন একটা পশম জ্বলল না? আমার আল্লাহ বলে, ওরে বোকা, আদম তো মাটি ছিল, এই জন্য পশম জ্বলে গিয়েছে, কিন্তু নবী জ্বলে নাই কেন? কারণ জান্নাত জাহান্নাম আমি আল্লাহ নূর দ্বারা বানিয়েছি, নূরের কাছে নূর যখন যাবে জ্বালাতে পারবে না। আর সূর্য রসুল্লাহকে জ্বালাবে কেমন ভাবে? ইয়ে চাঁদ সূরজ তু চমকতা হে, ইয়ে তেরে ভুল হে, তু ভি মেরা হুজুর কা কদমোঁ কে ধুল হে। আর চাঁদ সূর্য বানিয়েছি রসুলের কদমের ধুলা দিয়ে একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই চাঁদ সূর্য নবীকে জ্বালাতে পারবে না। আমার নবীকে অনেকে নূর মানতে চায় না। নবী আজকে থেকে মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সর মুবারক নূর হ্যায়, বাল মুবারক নূর হ্যায়, পেশানি মুবারক নূর হ্যায়, আঁখ মুবারক নূর হ্যায়, হোঁঠ মুবারক নূর হ্যায়, দাঁত মুবারক নূর হ্যায়, গাল মুবারক নূর হ্যায়, গলা মুবারক নূর হ্যায়, আঙ্গুটি মুবারক নূর হ্যায়, হাত মুবারক নূর হ্যায়, বদন মুবারক নূর হ্যায়, সদর মুবারক নূর হ্যায়, বদন মুবারক নূর হ্যায়, কদম মুবারক নূর হ্যায়। রাসূল সরকার মদিনাকে যদি নূর মানতে পারো, কসম খোদার দুনিয়ার নুরানি, কবর নুরানি, হাসর নুরানি, আর জান্নাত আনা আমার আল্লাহ বানিয়েছেন নূর দ্বারা। আমার আল্লাহ বলে, যদি নুরানি জান্নাতে প্রবেশ করতে চাও নবীকে নূর মানতে হবে। আর যদি মাটি বলো, তাহলে মাটি বললে তোমার জানো জাহান্নামের অবস্থান হচ্ছে মাটির সাত স্তর নিচে। নবীকে মাটি বলবা, তোমাকে আমি আল্লাহ মাটির নিচে গাড়িয়ে ফেলবো। ডান হাত তুলে বলো ঠিক কি না? কিন্তু নবী নূর, এই কথার মধ্যে অস্বীকার করার জো আছে? আমার আল্লাহ বলে দুই নম্বরে রসুল মেরাজে গিয়েছেন নূর, এটা প্রমাণ করার জন্য। তিন নম্বর কারণ রসুলকে মেরাজে নিয়েছি। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে শুনো, বিজ্ঞান বলে আমরা মেরাজ মানি না। বিজ্ঞান কেন মানুষ না? বিজ্ঞান বলে আসো তোমার সামনে প্রমাণ দেই। এই যে হাতের মধ্যে একটা বোতল দেখতে পাচ্ছ, এই বোতলটা আসমানের দিকে নিক্ষেপ করলে আসমানে যাবে না, বোতলটা নিচের দিকে পড়ে যাবে। কারণ আমাদের মাথার পাঁচ লক্ষ মাইল উপরে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে মধ্য আকর্ষণ শক্তি। মধ্য আকর্ষণ শক্তির নিচে কোনো জিনিস উপরে নিক্ষেপ করলে উপরে যাবে না, নিচের দিকে চলে আসবে। আপনার পৃথিবীর সবচেয়ে লম্বা বিল্ডিংয়ের নাম হচ্ছে দুবাইয়ে বুরুজ, একশো ষাট তলা বিল্ডিং। ওইটার উপরে উঠে যদি আপনি লাফ মারেন উপরে যাবেন না, নিচে আসবেন। কারণ কি? কারণ মধ্যাকর্ষণ শক্তির কারণে কোনো জিনিস উপরে যেতে পারে না, নিচের দিকে। বিজ্ঞান বলে নবী যেহেতু একজন মানুষ ছিলেন, তিনি উপরে যাওয়ার প্রশ্নই আসে না। বিজ্ঞান অন্য কোনো সূত্র আছে নাকি? বিজ্ঞান বলে হ্যাঁ, একটা সূত্র আছে, ওইটা ওভারটেক করলে জান্নাতে যাওয়ার সুযোগ আছে, মেরাজ আমরা মানব। কি সূত্র? বিজ্ঞান বলে তোমাদের আনোয়ারপুর থেকে কেউ যদি একটা পিস্তল হাতের মধ্যে নিয়ে আসমানের দিকে নিক্ষেপ করে, ওইখান থেকে একটা বুলেট যদি বের হয়, বুলেটটা যদি এক সেকেন্ডের ভিতরে সাত কিলোমিটার, এক সেকেন্ডের ভিতরে সাত কিলোমিটার অতিক্রম করতে পারে, এমন একটা দ্রুতগামী বুলেট যদি নিক্ষেপ করা হয় সেকেন্ডে সাত কিলোমিটার, তাহলে আমরা বুঝতে পারবো ওই লোকটা মেরাজ ওভারটেক করতে পারবে। তাই নাকি? এক মিনিটে কত? সাত কিলোমিটার। এক সেকেন্ডে কত? সাত কিলোমিটার। ও এক সেকেন্ডে সাত কিলোমিটার অতিক্রম করতে পারলে মেরাজ বিশ্বাস করবা? বলে হ্যাঁ। বলে এখানে আসো, আমার নবী যে বোরাকের মধ্যে সফর করেছিল ওইটার নাম বোরাক। বোরাক শব্দটি বারকুন থেকে আসছে, আর বারকুনের বাংলা অর্থ হচ্ছে, আংলিশ হচ্ছে কারেন্ট, আর বাংলাতে বিদ্যুৎ বলা হয়। আমার রসুল যেই বোরার বোরাকের মধ্যে উঠেছিলেন ওইটার নাম হচ্ছে বোরাক। বোরাক মানে কারেন্ট। এই মুহূর্তে যদি আনারপুর থেকে আমি একটা কারেন্টের সুইচ টিপ দেই, তাহলে এক সেকেন্ডের ভিতরে কারেন্টটা যাবে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। রসুল যে বোরাকে সফর করেছে ওই বোরাক এক সেকেন্ডে সাত কিলোমিটার নয়, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল অতিক্রম করতে পারতো। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে ক্ষমা চাই, আল্লাহর মাপ চাই, যেখানে এক সেকেন্ডে একশো লক্ষ ছিয়াশি হাজার মাইল মেনে নিলাম রসুল মেরাজ করতে পারবে। আমার আল্লাহ বলে কে রে বিজ্ঞান? আর রহমান আল্লামাল কোরআন, তোকে না সব সময় বলেছি তুই বিজ্ঞান আলাদা নয়, তুই বিজ্ঞান হচ্ছিস আমি কোরআনের সামান্য একটা অংশ মাত্র। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। চার নম্বরে রসুল সর্বশেষ মেরাজে গিয়েছেন। সুবহানাল্লাযী আসরা, আসরা শব্দের অর্থ ভ্রমণ করা। কিন্তু আনোয়ারপুর থেকে যদি আমরা ভ্রমণ করি কক্সবাজারে, আমরা লিখি সফর সফর সফর, আনোয়ার টু কক্সবাজার সফর। আল্লাহ সবাই সফর শব্দ ব্যবহার করে আপনি যে আসরা শব্দ ব্যবহার করলেন, আমার আল্লাহ বলে আরে বোকা, সফর কখন করো তুমি কাসেমী বলো তো? আল্লাহ সফর তো করে দিনের বেলায়। দিনে কেন? কারণ সূর্যের আলো ছাড়া আমি সাগর দেখব না, নদী দেখব না, পাহাড় দেখব না। আমার আল্লাহ বলে ও তাই, তাহলে বোঝা গেল সূর্যের আলো ছাড়া তোমরা সফর করতে পারো না। কিন্তু আমার নবী তো সূর্যের আলো প্রয়োজন নাই, সূর্য বানানো হয়েছে রসুলের কদমের ধুলা দ্বারা। এই জন্য আমি আল্লাহ রসুলকে দিনে সফর না করে রাতের বেলা সফর করে বুঝিয়ে দিলাম তামাম দুনিয়া সৃষ্টি হয়েছে রসুলের নূর দ্বারা। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।
আসরা বিআবদিহি লাইলান, আমার রাসূল বলে রাতের কিছু অংশের ভিতরে আমি সপ্তম আসমান গিয়েছি, সাতাশ বছর সফর করেছি। রাসূল বলে আমি যে ঘর থেকে বের হচ্ছিলাম আমি দেখলাম যাওয়ার সময় ওই ঘরের শিকল নড়ছে। আমি সাতাশ বছর মেরাজ করে আসার পরও দেখলাম শিকল এখনো নড়ছে। আমি যেই পানি দিয়ে অজু করছিলাম আমি দেখলাম যাওয়ার সময় ওই পানির নিচের দিকে গড়াচ্ছে, কিন্তু সাতাশ বছর মেরাজ করে আসার পরও দেখলাম ওই পানি এখনো গড়াচ্ছে। নবী আমাদের বুঝে আসে না, একটা শিকল নড়তে পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা পরে শিকল নড়া বন্ধ হয়ে যাবে, পানি গড়াবে পাঁচ মিনিট দশ মিনিট এরপর তো বন্ধ হয়ে যাবে, কিন্তু সাতাশ বছর পরেও নাকি পানি গড়ায়, শিকল নড়ে, এটা কেমনে সম্ভব? আমার আল্লাহ বলে শোনা আনোয়ারের পরে ভাইয়ারা একটু কল্পনা করেন তো, প্রত্যেকের ঘরে তো দেওয়াল গড়ি আছে, দেওয়াল গড়ির ঘন্টার কাঁটা যদি একবার আপনি বারোটার মধ্যে রেখে ব্যাটারিটা ঠুস করে খুলে ফেলেন, আপনি দেখবেন এক বছর পরে, পাঁচ বছর পরে, পঞ্চাশ বছর পরেও দেখবেন ব্যাটারির কাঁটা ঘন্টার মধ্যেই পড়ে আছে। কারণ কি? ব্যাটারি হচ্ছে আপনি গড়ির ব্যাটারি হচ্ছে জান। আপনি গড়ির যখন জান খুলে ফেলেছেন গড়ি তখন স্টপ হয়ে গিয়েছে। ঠিক একটা গড়ির জান যেমন ব্যাটারি, তামাম দুনিয়ার একটা জান আছে, তামাম দুনিয়ার জান হচ্ছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তামাম দুনিয়ার জান হচ্ছে মদিনা ওয়ালা নবী। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে নবীকে যখন জমিন থেকে উঠিয়ে নিয়েছি, দুনিয়ার জান আসমানে নিয়ে যাচ্ছি, দুনিয়াকে আমি আল্লাহ সাতাশ বছর বন্ধ করে দিয়েছি, স্টপ করে দিয়েছি। ওইটা শিকল নড়তে ছিল, নড়ার মধ্যে সাতাশ বছর বন্ধ করে দিয়েছি, পানি গড়াতে ছিল, সাতাশ বছর পর্যন্ত স্টপ করেছি। নবী আমার সাতাশ বছর পরে দুনিয়াতে আসলো, দুনিয়ার জান যখন দুনিয়া আসলো, তামাম দুনিয়াকে আমি আল্লাহ আবার চলমান করে দিলাম। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবী আমার বলে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত সফর করেছি। নবী আমরা তো শুনেছি প্রথম আসমান গিয়েছেন, সপ্তম আসমান গিয়েছেন, সিদরাতুল মুনতাহা গিয়েছেন, লামকান গিয়েছেন, কাবা কাউসার গিয়েছেন, কিন্তু কোরআন বলে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত। নবী বলে ইধার মে আ যাইয়ে, এই দিকে আসো। এই আয়াতটি কখন নাজিল হয়েছে জানো? যখন মেরাজ থেকে আসার পরে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা আমাকে ধরেছিল, মোহাম্মদ সত্যিকার অর্থ বলো কতটুকু সফর করেছ। আমি চিন্তা করলাম আবু জাহেলকে যদি এখন বলি প্রথম আসমানে গিয়েছি, আবু জাহেলকে প্রথম আসমান কি বুঝতে পারবে? প্রথম আসমানের জ্ঞান আছে? প্রথম আসমান কি দিয়ে বানিয়েছে সে কি জানে? জানে না। এই জন্য আমি চিন্তা করলাম আবু জাহেলকে কতটুকু বললে বিশ্বাস করবে, কতটুকু পর্যন্ত জ্ঞান আছে। আমি দেখলাম আবু জাহেল মাঝে মাঝে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ব্যবসায়িক কাজের জন্য যেত, সবচেয়ে দ্রুত ঘোড়া উটের মধ্যে উঠে তিন মাস সময় লাগতো। আমি বললাম, আবু জাহেল, যেটা তুমি তিন মাসে যাও, এটা রাতের কিছু অংশের ভিতরে আমি সফর করে এসেছি। আবু জাহেলের মাথা গরম, সম্ভব নয়। কিছুক্ষণ পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিল, নবী কতটুকু সফর করেছেন? আমার নবী বলে, আমি দেখলাম আবু হুরায়রার জ্ঞান হচ্ছে প্রথম আসমান পর্যন্ত। আমি বললাম, আমি প্রথম আসমানে গিয়েছি। কিছুক্ষণ পর ওসমান জিজ্ঞাসা করে, নবী কতটুকু সফর করেছেন? আমি দেখলাম ওসমানের জ্ঞান হচ্ছে সপ্তম আসমান পর্যন্ত। আমি বললাম সপ্তম আসমানে গিয়েছি। কিছুক্ষণ পরে হযরত সিদ্দিক আকবর জিজ্ঞাসা করে, নবী কতটুকু সফর করেছেন? আমি দেখলাম সিদ্দিক আকবরের জ্ঞান হচ্ছে সপ্তম আসমান পর্যন্ত। সপ্তম আসমান ওভারটেক করে সিদরাতুল মুনতাহা গিয়েছে। কিছুক্ষণ পরে মাওলা আলী জিজ্ঞাসা করে, নবী কতটুকু সফর করেছেন? আমি দেখলাম মাওলার জ্ঞান হচ্ছে কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর আরশের উপরে লামকান পর্যন্ত। আমি বললাম, আলী, আমি লামকানে গিয়েছি। নবী বলে, খোদার কসম, যার জ্ঞানের পরিধি যতটুকু অতটুকু পর্যন্ত ওকে আমি খবর দিয়েছি। মনে রেখা, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, তামাম দুনিয়ার জ্ঞানের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, আর মালিক হচ্ছে মদিনাওয়ালা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোন, আল্লাহর নবী সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এবার বোরাকের মধ্যে আমি উঠলাম। উঠার পরে জিব্রাইল আমাকে নিয়ে রওনা করলো। কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল বলে, কিফিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আপনি একটু বোরাকের মধ্যে নামুন না। আমার রাসূল নামলো। জিব্রাইল বলো, নবী আপনি সামনে কিছু দেখতে পাচ্ছেন কিনা? আমার নবী বলে, দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছেন? নবী বিশাল একটা ময়দান দেখতে পাচ্ছি। ওই ময়দানে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে। যতক্ষণ না জিহ্বার টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে ছিঁড়ে পড়ে না যায় অতক্ষণ পর্যন্ত ক্ষমা করা হয় না। আমার নবী বলে, কিরে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলে, নবী আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি সবাই চিনেন, আপনার জ্ঞান সম্পর্ক আছে, আপনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, আমি হচ্ছি আপনার উম্মত, আপনি কেন আমাকে জিজ্ঞেস করেন? নবী আমার মুসকি মুসকি হেসে বলে, আল্লাহর কসম করে বলে, আমি জানার জন্য জিজ্ঞেস করি না, আমি আমার উম্মতকে জানিয়ে দেওয়ার জন্য জিজ্ঞেস করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী বলে, জিবরাইল, জিব্রাইল নবী বলা হবে, একটু দুই নম্বর জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিব্রাইল বলে, নবী সামনে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, বিশাল একটা ময়দান দেখতে পাচ্ছি। ওই ময়দানে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, অসংখ্য মানুষের জিহ্বার মাথার নিচে বড় বড় পাথর দিয়ে ঘুমিয়ে আছে, চোখটা যখন বন্ধ করবে উপর দিয়ে ফেরেশতারা আরেকটা পাথর দিয়ে বাড়ি মারে, মাথার মগজগুলো ছিন্ন বিচূর্ণ হয়ে যায়। জিব্রাইল এরা কারা? নবী বলা হবে, তবে তিন নম্বর জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিব্রাইল বলো, নবী এবারে কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, বিশাল একটা রক্তের সাগর দেখতে পাচ্ছিলাম, অসংখ্য মানুষ হাবুডুবু খাচ্ছে, যখন নাকটা বের করবে উপর দিয়ে ফেরেশতারা বাড়ি মারে, মাথার মগজগুলো ছিন্ন বিচ্ছুর্ণ হয়ে যায়। জিব্রাইল এরা কারা? নবী বলা হবে, সর্বশেষ একটা জায়গার মধ্যে চলুন না। আল্লাহর নবী সরকার মদিনা বলে, খোদার ইজ্জতের কসম, করে বলি, আমি চার নম্বর জায়গার মধ্যে গেলাম, নবী কি দেখলেন? আমার নবী বলে পাঁচশো বছরের রাস্তা লম্বা একটি গাছ দেখতে পারলাম, ওই গাছের নিচে কি দেখতে পেরেছেন? আমার নবী বলে ওই গাছের নিচে একজন নূরানি সুরতের মানুষ বসা আছে, এনার সামনে কি দেখছেন? বলে ওনার সামনে দেখলাম কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘরে বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি আপনাদের কষ্ট হচ্ছে? একসাথে বলুন না, পরের জায়গা পরের জমিন পরের জায়গা, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাগার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। শেষবারের মতন পরের জায়গা ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নই। জিব্রাইল বলেন, নবী এবার প্রথম জায়গার মধ্যে চলি, আপনি প্রথম কি দেখেছিলেন? অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হচ্ছিল। এরা কারো অন্য কেউ নয়, ওই যে দুনিয়ার জমিনে ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, যে সন্তান আব্বা আম্মার সাথে গাদ্দারি করেছে, আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে, চোখ লাল করে কথা বলেছিল, এরা আমার যুবক ভাইরা, কোন মার কথা বললে তোমাদের চোখের পানি বের হবে আমি তো জানি না। আল্লাহর কসম করে বলি, আমার মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি বাগার একটা শুক্রাণু গিয়ে মায়ের রেহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে গেল, ওই বীর্যের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার বীর্য থাকে না, ওইটার রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার রক্ত থাকে না, ওইটা মাংস টুকরা হয়ে যায়। ওই মাংস টুকরার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা মাংস টুকরা থাকে না, ওইখান থেকে এবারে দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে দুই চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়, ওই মাথার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে এবারে চুল বের হয়। দশ মাস দশ দিন যখন কমপ্লিট হয়ে যায়, আমার আল্লাহ বলে, এ জিবরাইল, আমার বান্দা মার পেটের মধ্যে সমস্ত বডি তৈরি হয়ে গিয়েছে, সম্পূর্ণ মানুষ আকৃতি হয়ে গিয়েছে, একটু পরেই তো আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাবে। তবে আমার বান্দা মার পেটের মধ্যে কেমন পজিশন রয়েছে একটু বলো না। জিব্রাইল বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মায়ের পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে। আমার আল্লাহ বলে, না না, আমার বান্দার দুইটা পা যদি মায়ের পেটের নিচের দিকে থাকে, সিলেট মেডিকেল নেওয়ার পরে কোনো নার্স কোনো ডাক্তার যদি আমার বান্দাকে দুনিয়ার জমিনে বের করার জন্য তার দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তারা মাথাটা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে ওঠা। জিব্রাইল বলে, দেরি না করে আমি তিনটা আঙ্গুল দিয়ে খপ করে বান্দার কোমরের মধ্যে ধরে মাথাটা যখন নিচের দিকে নামাই আর পাগুলো উপরের দিকে ওঠায়, ওই কচি কোমরে খপ করে ধরার কারণে বান্দার টনটন করে যখন ব্যথা শুরু হয়ে যায়, ওই বান্দাটা ওই মুহূর্তে মার কোলে যায় এত জোরে একটা লাথি মারে, ওই লাথি সহ্য করতে না পেরে অনেক মা হাসপাতালের বেডের মধ্যে মৃত্যুবরণ করে, অনেক মা জ্ঞান হারিয়ে পেলে আসমানের সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দেয়, আল্লাহ মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে তামাম দুনিয়া তো মরুভূমি হয়ে যাবে। আরে জিব্রাইল, মেডিকেল সায়েন্স ব্যবহার কর। আল্লাহ এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, যেই বান্দা কান্না করে না তার পিঠের মধ্যে তিনটা আঙ্গুল দিয়ে তুমি তিনবার ঘষা মারো। জিব্রাইল বলে, একবার ঘষা দে, দুইবার ঘষা দে, তিনবার ঘষা দেওয়ার সাথে সাথে সন্তানটা যখন ওয়াও ওয়াও করে কান্না করে ওঠে, যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম সন্তানের ওয়াও কান্নার আওয়াজটা মার কানে যেতে দেরি হয়, মার জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা এক টানা দুই বছর দুধ পান করেছি। আপনি বলবেন, গোলাম রাব্বানী কাসেমী হুজুর দুই বছরে এক ফোঁটা এক ফোঁটা করে কতটুকু করে দুধ পান করেছি, কিন্তু খবরদার, ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে দুই বছর বাদ দাও, মার স্তন থেকে যে তোমরা এক ফোঁটা দুধ পান করেছ, ওই এক ফোঁটা দুধ নিয়ে আমরা একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক গবেষণা করলাম। গবেষণা করার পরে আমরা মার এক ফোঁটা দুধের ভিতরে আল্লাহর এমন একটা কুদরত দেখলাম। কুদরত দেখার সাথে সাথে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কি দেখেছ? বৈজ্ঞানিকরা বলে, আল্লাহর কসম আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার একশত আশি রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, কোন মায়ের কথা বলছি? মা, মা, মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা দুই বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে ওই দুই বছরের দুধগুলো যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা দুই বছরের অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা সাতাশ মণ দুধ পান করেছো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।